আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব যে আপনার গাভী বারবার মানে ডাক আসলে বা হিট আসলে কনসেপ্ট করে না। যেহেতু এক এক এলাকা এক এক ধরনের একটা ভাষা থাকে, আমাদের এলাকা যদি বলি গাভী বারবার ডাকে কিন্তু কনসেপ্ট মানে বীজ দিলে কনসেপ্ট করে না। আর এই না করার কারণ এটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা মূলত এই ডাক্তার দিয়ে আমরা বারবার গরু যত ধরনের ট্রিটমেন্ট আছে আমরা ওনাকে দিয়েই করাই, যেহেতু পল্লী চিকিৎসক। ওনার নাম হচ্ছে ডক্টর শাহজাহান। এটা হচ্ছে অম্বিকাপুর ইউনিয়ন বা রাজবাড়ির দিকে। উনি আর কি প্রায়টাই অনেক চিকিৎসা আর কি উনি করে। ওনার চিকিৎসাটা অনেক ভালো এবং উনি যে তথ্যগুলো দেয় এটা অনেক ভালো। বিষয়টা হচ্ছে এই গাভীকে উনি দুইবার বীজ দিয়েছে, মানে এক কথায় তিনবার বীজ দেওয়া হয়েছে। যেহেতু আগে একবার উনি অসুস্থ ছিল, উনি বীজ দিতে পারে নাই। টোটাল এই গাভীটাকে তিনবার বীজ দেওয়া হয়েছে। আর তিনবার বীজ দেওয়ার পরও এই গাভীটা হিট আসতেছে না। উনি তিনবারের মাথায় একটা সিরাপ দিয়েছিল, সিরাপ খাওয়ানোর পরেও যখন এই কনসেপ্ট করে নাই, তারপরে উনি ফাইনালি ডিসিশন নিছে উনি হরমোন দিয়ে দুইবার বীজ দিবে। দুইবার বীজ দিলে কি হবে, আপনার এই গাভীটা কনসেপ্ট করবে ইনশাল্লাহ। এই জন্য উনি 12 ঘন্টা আগে সকালে আর কি 7টার দিকে আপনার গাভীকে বীজ দিয়ে গেছিলো আর হরমোন দিয়ে গেছিলো। এখন 12 ঘন্টা পূর্ণ হয়েছে, এখন এই জন্য 12 ঘন্টা পরে আবার আসছে। এখন আসার পরে এখন এই গাভীটাকে বীজ দিবে। এই জন্য অনেক সময় দেখা যায় যে আমরা বারবার গাভীকে বীজ দিই, দুইবার, তিনবার, চারবার বা পাঁচবার হয়ে যায়। অনেকে পল্লী চিকিৎসক আছে যে জানেই না যে হরমোন দিয়ে দুইবার বীজ দিলে বা গাভীটা কনসেপ্ট করে। এটা অনেক পল্লী চিকিৎসক জানে না। এটা না জানার কারণে কি হয় যে একজন যে খামারি বা গরু লালন পালন করে তার অনেক বিশাল আকৃতিতে একটা লস হয়ে যায়। কারণ আমরা দেখেন এই বকনটা যদি আমরা এখন বিক্রি করতে যাইতাম তাহলে আমাদের অনেক লস হইতো আর কি, যদি তুলনামূলক আর কি লস হয়ে যেত। এখন এই গাভীটাকে আমরা এখন যেহেতু কনসেপ্ট করবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে, যেহেতু কনসেপ্ট করলে এটা আমাদের কী হবে, 6-7 মাস বা 8-9 মাস পারলে এটা একটা মানে বাচ্চা দেবে। বাচ্চা দিলে তখন কি হবে, এই গাভীটার দাম ভালো পাওয়া যাবে। এই জন্যে অনেক সময় দেখা যায় যে কনসেপ্ট না করলে আপনারা যারা যেসব পল্লী চিকিৎসক জানে না তাদের বলবেন যে ভাই আপনি হরমোন দেন, এখন একবার বীজ দিয়ে যান, আমরা 12 ঘন্টা পরে এসে আবার বীজ দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে ওনার একটা ধারণা হয়ে যাবে, উনি নিজেই আপনাকে এইভাবে ট্রিটমেন্ট দেবে। হয়তোবা আপনি এইভাবে একটু খরচ বেশি হবে, কিন্তু খরচ বেশি হলেও কি হবে, আপনার কনসেপ্টটা করবে। এখন আমাদের গাভীতে মনে করলেন হিট মানে প্রচুর পরিমাণে ভালো আছে, যেহেতু এটা আপনার বীজ বলে আর কি, এটা অনেক ভালো থাকার কারণে ইনশাআল্লাহ এখন কনসেপ্ট করার সম্ভাবনা 90% যদি আল্লাহ চায়। এইভাবে আপনারা দিতে থাকবেন, তাহলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব যে আমাদের এই গাভীটি কনসেপ্ট করলো কি করলো না, এটা 3 মাস পরে জানা যাবে চেক করলে। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।